মামা, দেখি তুমি আজকে কত করে স্কিপিং করতে পারো দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 37, 38, 40, 40, 41, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 101, 102, 3, 4, 5, 6, 7, 8, 109, 10, 111, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 121, 122, 123, 124, 125, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 200, 1, 201, 202, 203, 204, 205, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 219টা।
চলো, তো এখন বাজে সকাল 9টা, আর আমি 200টা টোটাল স্কিপিং করলাম।
219টা।
219টা। তো সবাই বলো কেমন হয়েছে আমার এই ভিডিওটা, আর কে কে আমার মতন স্কিপিং করো সকাল সকাল বলো। আমার তো কথাও ঠিকঠাক মুখ দিয়ে বেরোচ্ছে না সকাল সকাল। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েছো। তো টাটা।
টাটা।